তো নমস্কার বন্ধুরা, তো বন্ধুরা এরকম ধরনের পিভিসি ভোটার কার্ড আপনারা সম্পূর্ণ ফ্রিতে আপনারা মোবাইল থেকে কীভাবে অর্ডার করবেন, আপনার বাড়িতে যে সমস্ত পুরাতন কার্ডগুলো রয়েছে বা যে সমস্ত পুরাতন ভোটার কার্ডগুলো রয়েছে সেই ভোটার কার্ডগুলো আপনারা সম্পূর্ণ সেই পিভিসি ভোটার কার্ডে পরিণত করতে পারবেন এবং বাড়িতে আপনারা সাত দিনের মধ্যে আপনারা পেয়ে যাবেন এবং বাড়িতে বসে আপনারা মোবাইলের মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন করতে পারবেন এবং কোনো খরচা আপনার লাগবে না, সম্পূর্ণ নিখরচায় ফ্রিতে আপনার বাড়িতে বাই পোস্টের মাধ্যমে কিন্তু দিয়ে যাবে। তো চলুন সেই পিভিসি ভোটার কার্ড আপনারা মোবাইল থেকে বাড়িতে বসে কীভাবে অ্যাপ্লিকেশন করবেন সম্পূর্ণ দেখে নেওয়া যাক এ টু জেড এই ভিডিওর মাধ্যমে। তো বন্ধুরা ফার্স্টে আপনার মোবাইলে ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ বারে আপনারা লিখে দেবেন ভোটার কার্ড। এইভাবে ভোটার কার্ড লিখবেন, লেখার পর আপনারা দেখতে পাবেন আপনাদের সামনে বা আপনার মোবাইলের মধ্যে এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনারা কিন্তু এখানে নিউ ভোটার কার্ডটা অর্ডার করার জন্য সরাসরি কিন্তু এখানে দুটি অপশান রয়েছে, লগ ইন এবং সাইন আপ। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে আপনাকে সাইন আপ করতে হবে, আপনি যদি অলরেডি করে রেখেছেন তাহলে লগ ইন করে আপনাদের এখানে ওপেন করতে হবে। তো আপনি যদি নতুন হয়ে থাকেন সাইন আপ অপশানে ক্লিক করবেন। সাইন আপ অপশানে যখন ক্লিক করবেন তখন দেখতে পাবেন আপনাদের এরকম একটা অপশান কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে আপনারা সরাসরি এখানে মোবাইল নাম্বারটা আপনারা লিখে দেবেন। এরপর এখানে দেখতে পাচ্ছেন ইমেল, ইমেলটা দিয়ে দেবেন। এরপর এখানে যে ক্যাপচার রয়েছে ক্যাপচার দিয়ে দেবেন। ক্যাপচার দিয়ে দেওয়ার কন্টিনিউ অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন। কন্টিনিউ অপশানে যখন ক্লিক করে এগিয়ে যাবেন আপনার মোবাইলের মধ্যে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা আপনারা দিয়ে একটা পাসওয়ার্ড বানিয়ে নেবেন। এরপর আপনারা আবার লগ ইন অপশানে ক্লিক করবেন। লগ ইন অপশানে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনার ফোন নাম্বারটা, এই জায়গায় ফোন নাম্বারটা বা এপিক নাম্বারটা বসিয়ে দেবেন এবং পাসওয়ার্ড যে সেট আপ করলেন সেই পাসওয়ার্ডটা আপনার এই জায়গায় দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে যে ক্যাপচার রয়েছে সেই ক্যাপচারটা আপনার এই জায়গায় দিয়ে দেওয়ার পর সরাসরি আপনারা রিকোয়েস্ট ওটিপি অপশানে যখন ক্লিক করবেন আপনার ফোন নাম্বার একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা বসিয়ে দিয়ে আপনারা এই ভোটারের সাইটে আপনারা আসতে পারবেন। এরপর দেখতে পাবেন এখানে অপশান কি আপনারা সরাসরি কিন্তু অনেক রকম অপশান কিন্তু পেয়ে যাবেন এবং উপরে কিন্তু আপনার নামটা কিন্তু উপরে কিন্তু শো করবে। এরপর স্লাইড করে আপনার উপর দিকে তুলবেন। উপর দিকে তোলার পর এখানে আপনার নিউ ভোটার কার্ড অ্যাপ্লিকেশান বা নিউ ভোটার কার্ড অর্ডার করার জন্য যে পিভিসি ভোটার কার্ড ফ্রিতে আপনারা এখানে কীভাবে অর্ডার করবেন, অর্ডার করতে গেলে এখানে দেখুন একটা অপশান রয়েছে ফ্রম যে এইট অপশানটা রয়েছে সেইখানে আপনাদের ক্লিক করতে হবে। অর্থাৎ এই জায়গায় আপনারা সরাসরি কিন্তু ক্লিক করে দেবেন। এই জায়গায় যখন ক্লিক করবেন আবার সেই ফর্ম এইট অপশানটা কিন্তু ওপেন হয়ে যাবে। এরপর এখানে দেখুন দুটি অপশান পাবেন, সেলফ এবং আদার ইলেকট্রোল। তো এখানে আপনার সেলফ অপশান রয়েছে এবং এখানে দুটি অপশান আদার্স অপশানের কাছে আপনারা টিক চিহ্ন দেবেন। এখানে টিক চিহ্ন দেওয়ার পর এখানে এপিক নাম্বারটা আপনারা এখানে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর সাবমিট অপশানে আপনারা ক্লিক করবেন। যে এপিক নাম্বারটা বসাবেন, যে ভোটার কার্ডটা কার্ডটি আপনি নতুন ভোটার কার্ড নিতে চান তো সেই ভোটার কার্ড নাম্বারটা এখানে বসিয়ে দিতে হবে এবং সাবমিট অপশানে আপনাদের ক্লিক করে এগিয়ে যেতে হবে। এরপর আপনারা সরাসরি যখন সাবমিট মারবেন তখন এরকম এরকম একটা অপশান কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখানে ওকে অপশানটা আছে, আপনারা ক্লিক করে সেটা এগিয়ে যেতে হবে। আপনারা এখানে দেখতে পাবেন এখানে কিন্তু চারটা অপশান পাবেন। এই চারটা অপশানের মধ্যে আপনাদের এখানে যে অপশান আছে ইস্যু যে অফ রিপ্লেসমেন্ট যে অপশান রয়েছে এই জায়গায় আপনাদের যে এখানে একটা টিক চিহ্ন দিতে হবে। টিক চিহ্ন দিতে পারে এখানে ওকে যে অপশান রয়েছে ওকে অপশানে আপনারা ক্লিক করে এগিয়ে যাবেন।
এরপর আপনারা দেখতে পাবেন এখানে এখানে কিন্তু কতগুলো অপশান কিন্তু রয়েছে। তো পরপর কিন্তু সমস্ত অপশানগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। কমপ্লিট করে দেওয়ার পর সাবমিট যখন করবেন তখন কিন্তু এই নতুন ভোটার কার্ডটি অর্ডার হয়ে যাবে আপনার বাড়িতে, কিন্তু সাত থেকে পনেরো দিনের মধ্যে আপনার বাড়িতে বাই পোস্টের মাধ্যমে কিন্তু পৌঁছে দেওয়া হবে। তো চলুন সমস্ত কিছু ফিল আপ করে নিই। স্লাইড করে আপনার উপর দিকে উঠাবেন। স্লাইড করে উপর দিকে ওঠানোর পর এখানে দেখুন অপশান রয়েছে application for issue replacement EPIC without correction option রয়েছে। তো আপনার এখানে এখানে যে অপশানে আপনাদের আসতে হবে, এখানে সরাসরি কিন্তু এখানে যে অপশান রয়েছে, যে এই জায়গায় যে অপশান রয়েছে এই জায়গায় আপনার সরাসরি কিন্তু টিক চিহ্ন দিয়ে দেবেন। টিক চিহ্ন দিয়ে দেওয়ার পর সরাসরি কিন্তু স্লাইড করে আপনার নেক্সট যে অপশান রয়েছে নেক্সট অপশান আপনাদের ক্লিক করতে হবে। এই নেক্সট অপশান আপনারা একবার ক্লিক করে দেবেন। নেক্সট অপশান যখন ক্লিক করবেন এখানে দেখুন অপশান রয়েছে যে প্লেস, অর্থাৎ আপনি যে জায়গায় বসবাস করেন সেই জায়গার নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর আপনারা সরাসরি কিন্তু এটা আবার এখানে দেখুন নেক্সট অপশান থাকবে, নেক্সট অপশান আবার আপনারা ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন একটা ক্যাপচার রয়েছে, সেই ক্যাপচারটা কিন্তু আপনাদের এই ক্যাপচার আপনাদের কিন্তু এখানে দিতে হবে। এখানে যখন দিয়ে দেবেন এবং সেভ বা প্রিভিউ অ্যান্ড সাবমিট অপশান রয়েছে, এই জায়গায় কিন্তু আপনারা সাবমিট করে দেবেন। এরপর যখন প্রিভিউ এবং সাবমিট অপশান যখন আপনি ক্লিক করলেন, পরপর যখন নেক্সট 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 করে যখন প্রিভিউ এবং সাবমিট অপশানে ক্লিক করলেন তখন এরকম একটা ফরম্যাট কিন্তু ফর্ম কিন্তু দেখতে পাবেন। এখানে এই ফরম্যাটের মধ্যে বা এই ফর্মটার মধ্যে আপনারা সমস্ত কিছু দেখতে পাবেন। যদি আপনাদের কোনো ভুল থাকে তো আপনারা এখানে এডিট করতে পারবেন। তো এখানে দেখুন সাবমিট অপশান রয়েছে এবং কিপ এবং এডিটিং দুটি অপশান কিন্তু দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে রয়েছে এখানে ছোট করে। তো আপনার যদি কোনো ভুল থাকে তাহলে আপনি এখানে কিপ এডিট অপশানে গিয়ে আপনার এডিট করতে পারেন। আর যদি সমস্ত কিছু ক্লিয়ার থাকে তাহলে আপনার সাবমিট অপশানে ক্লিক করে আপনার ইয়েস অপশানে ক্লিক করে দেবেন। ইয়েস অপশানে যখন ক্লিক করবেন সরাসরি কিন্তু আপনার একটা দেখুন রেফারেন্স কিন্তু নাম্বার কিন্তু দেওয়া রয়েছে বা অ্যাপ্লিকেশন যে একটা সাবমিটের একটা নাম্বার কিন্তু দেওয়া হলো। এবং এই সাবমিটের অ্যাপ্লিকেশান নাম্বারটা আপনারা ভালোভাবে যত্ন সহকারে লিখে রেখে দেবেন এবং আপনারা ট্র্যাক করে জানতে পারবেন যে আপনি অ্যাপ্লিকেশন করলেন সেটি সাকসেস হয়েছে কিনা। এরপর আপনারা ট্র্যাক করে দেখবেন কি করে। তো ট্র্যাক দেখতে গেলে ট্র্যাক কীভাবে আপনারা দেখবেন যে সেটা আমরা সাকসেস হয়েছে কিনা, তো তার জন্য সরাসরি দেখুন ট্র্যাক বলে রয়েছে, ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস বলে একটা অপশান কিন্তু রয়েছে। এই জায়গায় কিন্তু সরাসরি আপনাদের টিক চিহ্ন দিতে হবে। এই জায়গায় যখন টিক চিহ্ন দেবেন এখানে দেখুন একটা রেফারেন্স নাম্বার চাওয়া হয়েছে, যে রেফারেন্স নাম্বারটা দেওয়া হলো সেই রেফারেন্স নাম্বারটা আপনার এখানে দিয়ে দেবেন এবং স্টেটটা এখানে চয়েস করে নেবেন, সাবমিট অপশানে ক্লিক করে আপনাদের এই তো দেখতেই পাচ্ছেন এখানে আমি চেক করে দেখলাম যে রেফারেন্স নাম্বার দিয়ে ট্র্যাক করে, তো এখানে দেখুন সাবমিটেড হয়ে গিয়েছে এবং এখানে আপনারা সাবমিটেড হয়েছে কিনা সেটি সমস্ত কিছু জানতে পারবেন। এবং রিজেক্টেড যদি হয়ে থাকে তো আমরা কারেন্ট স্ট্যাটাস অপশানের কাছে এখানে যে সাবমিট অপশান সেখানে স্ট্যাটাসের কাছে কিন্তু এখানে রিজেক্টেড অপশান চলে আসতে পারে যদি আপনার কোনো ভুল ত্রুটি থাকে। তো বন্ধুরা খুব সহজে আপনারা এইভাবে আপনার পিভিসি বা প্লাস্টিক ভোটার কার্ড আপনার অর্ডার করতে পারবেন সম্পূর্ণ নিখরচায় এবং মোবাইলের মাধ্যমে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।